কুমিল্লা জেলার সবচেয়ে বড় ঈদগাহ কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ। ধারণা করা হয় মুঘল শাসিত এই অঞ্চলের বৃহত্তম ঈদগাহের বয়স প্রায় শত বছর। এবার ঈদগাহে বিশ হাজারের বেশি মুসল্লি সমাগমের প্রত্যাশা করছেন বিশিষ্টজনেরা। এবার কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাড়ে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। ঈদগাহ মাঠের সংস্কার, রং ও আলোকসজ্জায় ব্যস্ততা চলছে কারিগরদের মাঝে।
কুমিল্লাতে কেন্দ্রীয় ঈদগাহতে ঈদ উল ফিতরের জামাত, ঈদ উল আজহার জামাত মানুষ খুব আনন্দের সহিত উদযাপন করে থাকে এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ঈদ উল ফিতরের মধ্যে এই পুরো পরিপূর্ণ ঈদগাহ পূর্ণ হয়ে সার্কিট হাউস থেকে পূর্ব দিকে, ওদিকে আবার ওদিক দিয়ে পূর্ত ভবন, উত্তর দিকে, দক্ষিণ দিকে আপনার স্টেডিয়াম পর্যন্ত জামাত।
মাঠের ফাটল সংস্কার করা হচ্ছে। এছাড়া কাতার সোজা রাখতে সাদা রং দেওয়া হচ্ছে। মাঠের চারপাশে লাইটিং করা হচ্ছে। এছাড়া চাঁদ, তারাসহ রঙিন সাজের আলোকসজ্জা বর্ণিল করে তুলছে ঈদের আনন্দ। সবুজ ঘাসের ঈদগাহ থেকে প্রাচীর ঘেরা পাকা ঈদগাহ মাঠে নামাজ পড়েছেন নগরীর প্রবীণ মুসল্লিরা।
যদি আজকে থেকে চল্লিশ বছর আগে কথা বলি, তখন কিন্তু মাঠ পুরোপুরি ভরত না। আর ওই সময় কিন্তু মাত্র অর্ধেকও না, অর্ধেকের চেয়ে কম পাকা ছিল।
কিন্তু ঈদগাহে ঈদের নামাজের আগে আমরা সাম্প্রতিক কয়েক বছরে দেখছি যে ঈদের অন্তত তিন চার দিন আগে থাকতে আলোকসজ্জার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ দৃষ্টিনন্দন এই ঈদগাহে এটা যাতে মুসল্লিদের বা চলার পথে সবার চোখে পড়ে সেই জন্যে কেন্দ্রীয় ঈদগাহের এই ব্যবস্থা। আর যেহেতু সবটা পাকা হয়ে গেছে, এই জন্যে ঝড় বৃষ্টি বাদলে মুসল্লিদের নামাজ আদায় করা এতটা মানে আরামদায়ক বা স্বস্তিমূলক হয়েছে।
তরুণরা আলোকসজ্জায় বন্ধুদের নিয়ে ঘুরে দেখছেন এর সৌন্দর্য। ক্যামেরাবন্দি হচ্ছেন সুযোগ পেলেই। ঈদগাহ মাঠের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে জেলা প্রশাসন। নিরাপত্তায় পুলিশের পাশাপাশি বসানো হয়েছে সিসি ক্যামেরা। কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাড়ে আটটায় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। দশটায় কান্দিরপাড় মসজিদে আরেকটি জামাত অনুষ্ঠিত হবে। আনন্দঘন পরিবেশে ঈদের জামাত আয়োজনের সকল প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে।
ঈদ উপলক্ষে আমরা সকল প্রস্তুতি গ্রহণ করেছি। আমাদের ঈদগাহের পরিষ্কার পরিচ্ছন্নতা বা এবং প্রস্তুতির জন্য সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে এবং আমরা চেষ্টা করছি যে যদি আবহাওয়া ভালো থাকে ঈদের জামাত উন্মুক্ত হওয়াটাই ভালো, এটা ধর্মীয়ভাবে। আর যদি আবহাওয়া খারাপ থাকে সেক্ষেত্রে আমরা বিকল্প ব্যবস্থা হিসেবে আমাদের স্টেডিয়ামের যে জিমনেশিয়াম আছে সেখানে আমরা আয়োজন রেখেছি।